Welcome to my channel. বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এসে গেছি তোমাদের সামনে নতুন দিনে নতুন একটি ব্লগ নিয়ে। ব্লগটি আমি আজকে দুপুরবেলা শুরু করেছি। তো এখন ঘড়িতে বাজে দুটো পাঁচ। আসলে রুদ্র তো স্কুলে গেছে আর রুদ্র বাবাও কাজে গেছে, আমি বাড়িতে একদম একা। তো দুপুরবেলা আর শুতে ইচ্ছা একদমই করলো না। তো ভাবলাম যে তা শুবো না, এই কাজগুলো তো আছে সেগুলাই করে নিই করে নিই আর আমার একটু অভ্যেস অভ্যেসও আছে, আমার একটু বিকালবেলার দিকে ঘুমানোর একটা অভ্যেস আছে। মানে যতই দুটো বা দেড়টা বা একটা যখনই খাওয়া দাওয়া করি না কেন, ভাত ঘুম বলেও যে ব্যাপারটা আছে আমার না, সেই ভাত খাওয়ার পর ভাত ঘুমটা আসে না। ওই আসে প্রায় কটা চারটার সময়, যখন আগে রুদ্রকে খেলতে নিয়ে যেতাম ঠিক ওই সময়টা ঘুম পেত, খুব খারাপও লাগতো। তো যাই হোক, তার জন্য জন্য দুপুরবেলা আর আমার আজকে ঘুম ধরছেও না। তো ভাবলাম ঘুম ধরবে না আমি জানি, তাহলে কাজগুলো করে একটু আগাই নিই, আর বিকালবেলা রুদ্র যখন আসবে ওর সাথে ওকে খেয়ে খাইয়ে দিয়ে তারপরে না হালকা করে আধ ঘন্টার মতো একটু ঘুমিয়ে নেব, হয়ে যাবে। তো বন্ধুরা, তো আমি তো তোমাদের সাথে কথা বলতে বলতে কাজ কাজ করছি, আর কাজ করতে করতে প্রায় অনেকটা সময়ও হয়ে গেল। চলো এখন বিকালবেলা দেখো এই যে এইসব জিনিস বেশ কম দামেই ভালো লাগে, বেশ আসে যখন এখান দিয়ে যায় অনেক কিছুই পাওয়া যায়। আর যে দাম শুনতেই পাচ্ছ। তো আমি ভাবলাম কি নিয়েই কে নিই, তো আমি নিলাম কি একটা কাপ নিলাম আর জলের মুখটা নিলাম। তো চলো বিকেল হয়ে গেছে যখন। তো বন্ধুরা, এই যে গরম পড়েছে, আমি তোমাদের এর আগেও বলেছি যে আমার রান্নার এখানে, আমার কেন প্রত্যেকেরই রান্নার কাছে তো একটু গরমটা বেশি লাগে, আর আমার তো মাথার উপরে একদম লাইটটা জ্বলেই দেখো, তো আরও গ্যাসের কাছে আগুনের তাপ, এদিকে লাইট জ্বলে, আর যা দিনের বেলা গরম পড়েছে প্রচণ্ড গরম লাগে। তো আমি কয়দিন ধরেই খালি বলছি যে গরম লাগে গরম লাগে, আর রান্না করতে করতে অর্ধেক রান্না একটু করতে না করতেই ঘরে চলে যাই ফ্যানে হাওয়া খেতে, বা কোনো কাটাকুটার কিছু ব্যাপার হলে সেও ঘরে করি। তো ওর বাবা সেটা দেখে কালকে একটা জিনিস নিয়ে এসে, কী বলতো, একটা ফ্যান নিয়ে আসছে, তোমাদের দেখাই চলো। আর আবার ফ্যানটা দেখে এত ভালো লেগেছে সত্যি, মানে আমার গরম লাগছে, আমার কষ্ট হয়, সেটা দেখে বুঝে যে ও নিজে থেকে নিয়ে আসছে একটা মেয়ের কাছে, তার আর কি লাগে, তার স্বামী যদি এইটুকু তার কষ্ট বুঝতে পারে। তো আমি তোমাদের দেখাই আমার নতুন ফ্যানটা, তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে জানাবে ফ্যানটা কেমন হয়েছে। এই যে দেখো নতুন ফ্যানটা, আমাকে কিন্তু তোমরা জানিও। তো মনে করি যে একটা মেয়ের কাছে তার স্বামী যদি তার কষ্টটা বোঝে, যেটুকু সম্ভব যেটুকু সম্ভব তা কষ্টটা দূর করার চেষ্টা করে, তার থেকে বলবো আমি তার থেকে আর লাকি যেন কেউ কেউ হয় না লাকি, মানে এর থেকে লাকি আর কিছু হতেই পারে না। তো আমার এই মন্তব্যটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। এ বিষয়ে তোমাদের কি মন্তব্য আছে, মূল্যবান মন্তব্য, সেটাও আমাকে জানাবে।
তো তোমাদের সাথে গল্প করে নিয়ে এদিকে কাজগুলো সব সেরে নিই। এই রাতে আটাটাও মেখে নিলাম, আর একটু ভাজাটাও বসিয়েছি সেটাও করে নিচ্ছি, আবার একটু বেরোনোও আছে। তো সব কাজগুলো সেরে একটু কাজ আগিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে। তো চলো।
আজকে আর বিকালবেলা মাথাটা আঁচড়াতেই পারিনি, গরম লাগছিল আর ফ্যান থেকে একদম নড়তে ইচ্ছা করছিল না। তো ভাবলাম যে থাক, আর মাথাটা আঁচড়ালে বেনি করলে ছেড়ে দেই তো ভালো লাগে না, ঘাড়ের কাছে গরম লাগে, খোপা করাই ছিল। তো ভাবলাম একটু রাতেরবেলায় মাথা আঁচড়িয়ে নেবো, চুলটা বেঁধে নেবো। আজকে অবশ্য ওয়েদারটা এখন এই মুহূর্তে একটু হালকা ঠান্ডা ভাব আছে, হয়তো কোথাও বৃষ্টি হয়েছে, ঠিক বলতে পারছি না এই মুহূর্তে, মনে হচ্ছে কোথাও বৃষ্টি হয়েছে, ওই জন্য ঠান্ডা হালকা ঠান্ডা ভাব আর হাওয়াটাও দিচ্ছে, অত গরম মনে হচ্ছে না। অনেকদিন পর এরকম একটা ওয়েদার পেলাম।
তো রুদ্রকে এখন যাব পড়তে নিতে যাচ্ছি, পড়তে নিয়ে তারপর একটু কেনাকাটি করে আসব। তো চলো রুদ্রকে প্রায় টিউশন থেকে নিয়েও নিয়েছি নিয়েছি ও ঘুগনি খাবে। তো ওর বাবা ওকে ঘুগনি খাওয়াতে নিয়ে গেলো, যদিও আমি খাবো না, ওর বেশ ভালো লাগে বাইরের ঘুগনি। যাই হোক বাচ্চা কেন, যা সবারই তো বাইরের জিনিস বেশ ভালোই লাগে। তো সব খেয়ে টেয়ে নিল। আর ওর জন্য একটা জুতো কেনা হয়েছে, ওর যে কিটোটা ছিল সেটা খারাপ হয়ে গেছে। তো কেনাকাটি করে এই যে এখন আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো চলো রে, বেশ রাত অনেকটা হয়েও গেল। আর বাড়ি গিয়ে আমি তোমাদের দেখাচ্ছি রুদ্র জুতোটা কেমন হয়েছে।
এই যে দেখো রুদ্র জুতো নিয়ে চলে আসছে। তো চলো আমরা এখন দেখি যে কীরকম জুতো আনলো। রুদ্র প্যাকেটটাকে খুলুক।
এটা বাজারের জন্য ব্যাগ।
তোমরা কিন্তু কেউ কিছু মনে করো না, আমি রুদ্র জুতো এনেছে সেটা তোমাদের দেখাচ্ছি। খোল, ওই একটা প্যাকেট খুলতে লাগছে কত সময়, ভালো করে বের কর, বন্ধুরা দেখবে তো।
এই দেখেন কত ভালো।
এই যে জুতো কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্ট করে বলো, রুদ্র জুতোটা কেমন হয়েছে।
তো আজকের মতো ব্লগটি আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে নতুন একটি দিনে নতুন একটি ব্লগ নিয়ে। আজকের মতো ধন্যবাদ।